ফিরে দেখা টি-টোয়েন্টি বিশ্বকাপ সর্বোচ্চ রান সংগ্রাহক যারা। শুরু হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। দু হাজার সাত সালে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকায় শুরু হয় এই টুর্নামেন্ট। এবার অংশগ্রহণ করতে যাচ্ছে বিশ দল। ক্রিকেটের সীমিত ওভারে এই সংস্করণ মানেই রান বন্যা। গত আট আসরে কেবল দুবার ম্যান অব the সিরিজের পুরস্কার গিয়েছে অলরাউন্ডার কিংবা বোলারের কাছে, বাকি সবগুলো ম্যান অব the সিরিজের পুরস্কার পেয়েছে ব্যাটাররাই। এক নজরে গত আট আসরে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা চলুন দেখে নেই। দু হাজার সাত বিশ্বকাপ সর্বোচ্চ রান সংগ্রহকারী ম্যাথু হেইডেন, অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হওয়া প্রথম আসরে সর্বোচ্চ রান করেছিলেন বিগদর্শী অজি ওপেনার ম্যাথু হেইডেন। তার দল ভারতের কাছে হেরে সেমিফাইনালে বিদায় নিলেও ব্যাট হাতে তিনি ছিলেন সবার সেরা। টুর্নামেন্ট জুড়েই সব নামি দামি বোলারকে তুনোধনো করেছেন তিনি। দু হাজার সাত বিশ্বকাপে ছয় ইনিংসে ব্যাট করেন ম্যাথু হেইডেন। অষ্টআশি দশমিক তেত্রিশ গড় ও একশো চুয়াল্লিশ দশমিক আশি স্ট্রাইক রেটে করেছিলেন দুইশো ছাপ্পান্ন রান। সর্বোচ্চ ইনিংসটি ছিল তেহাত্তর রানের। বত্রিশটি চার ও দশটি ছক্কার সুবাদে করেছিলেন চারটি অর্ধশতক। দু হাজার নয় টি-টোয়েন্টি বিশ্বকাপ তিলকারত্নে দিলশান, শ্রীলঙ্কা। সেবারের আসর ক্রিকেটের জন্মভূমি ইংল্যান্ড। অল এশিয়ান ফাইনালে শিরোপা উঁচিয়ে ধরে পাকিস্তান। তবে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন লঙ্কান অলরাউন্ডার তিলকারত্নে দিলশান। সাত ইনিংসে বাউন্ন দশমিক তেরাশি গড় ও একশো চুয়াল্লিশ দশমিক চুয়াত্তর স্ট্রাইক রেটে করেছিলেন তিনশো সতেরো রান। সর্বোচ্চ ইনিংসটি ছিল ছিয়ানব্বই রানে। চার মেরেছিলেন ছিচল্লিশটি, ছক্কা হাঁকিয়েছেন তিনটি। তবে প্রথম আসরের মতো এই আসরেও জিততে পারেনি শিরোপা সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যানের team. T twenty world cup দু হাজার দশ মাহেলা জয়বর্ধনে, শ্রীলঙ্কা। প্রথমবারের মতো বিশ্ব আসর বসেছিল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। চ্যাম্পিয়ন ইংল্যান্ড। দল সেমিফাইনাল থেকে বাদ পড়লেও সর্বোচ্চ রান সংগ্রাহক আরেক লঙ্কান তারকা মাহেলা জয়বর্ধনে ছয় ইনিংসে করেন তিনশো দুই রান। ষাট দশমিক চল্লিশ গড় ও একশো উনষাট দশমিক আটাত্তর স্ট্রাইক রেটে এই রান করেন তিনি। একটি শতকের পাশাপাশি ছিল দুইটি অর্ধশতক। টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার বারো শেন ওয়াটসন, অস্ট্রেলিয়া। প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজিত হয় এশিয়ায়। দল সেমিফাইনাল থেকে বিদায় নিলেও সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সবার উপরে ছিলেন শেন ওয়াটসন। ছয় ইনিংসে তিন অর্ধশতকের সাহায্যে উনপঞ্চাশ দশমিক আশি গড় ও একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে দুইশো উনপঞ্চাশ রান করেন তিনি। প্রথমবারের মতো বিশ্বকাপ জেতে ওয়েস্ট ইন্ডিজ।
টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চোদ্দ বিরাট কোহলি, ভারত। সেবারের বিশ্বকাপ বাংলাদেশে। মিরপুর সেই অল এশিয়ান ফাইনালে ভারতকে হারিয়ে প্রথমবার শিরোপা উঁচিয়ে ধরে শ্রীলঙ্কা। বিশ্বকাপ জিততে না পারলেও সর্বোচ্চ রান সংগ্রহ করেন বিরাট কোহলি। ছয় ইনিংসে একশো ছয় দশমিক তেত্রিশ গড় তিনশো উনিশ রান করেন তিনি, যা এখন পর্যন্ত এক আসরে করা কোনো ব্যাটসম্যানদের সর্বোচ্চ রান। একশো উনত্রিশ দশমিক চোদ্দ স্ট্রাইক রেটে চার অর্ধ শতকের সাহায্যে এই রান করেন তিনি। সর্বোচ্চ ইনিংস ছিল সাতাত্তর রানের। আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ষোলো তামিম ইকবাল, বাংলাদেশ। ভারতে আয়োজিত এই বিশ্বকাপে প্রথমবারের মতো সর্বোচ্চ রান সংগ্রহ করেন একজন বাংলাদেশি। তামিম ইকবাল ছয় ইনিংসে করেন দুইশো পঁচানব্বই রান। দল খারাপ খেললেও ব্যাট হাতে ঠিকই উজ্জ্বল ছিলেন তিনি। একশো বিয়াল্লিশ দশমিক এক পঞ্চাশ স্ট্রাইক রেট ও তেহাত্তর দশমিক পঁচাত্তর গড়ে এক শতক ও এক অর্ধ শতকের সাহায্যে এই রান করেন তিনি। চব্বিশটি চারের বিপরীতে ছয় মেরেছেন চোদ্দটি। তামিম ইকবাল এই আসরে একমাত্র বাংলাদেশি হিসাবে সেঞ্চুরি করেন। ওমানের বিপক্ষে এসেছিল সেই সেঞ্চুরি। যদিও মূল পর্বে তামিমের ব্যাট সেই অর্থে হাসেনি, বাংলাদেশও ব্যর্থ হয় সেবারে। আসরের চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ইন্ডিজ। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার একুশ বাবর আজম, পাকিস্তান। প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজন করে দুই সহযোগী দেশ সংযুক্ত আরব আমিরাত ও ওমান। আয়োজিত সেই বিশ্বকাপে সর্বোচ্চ রান করেন বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান বাবর আজম। ছয় ইনিংসে ষাট দশমিক ষাট গড় ও একশো ছাব্বিশ দশমিক পঁচিশ স্ট্রাইক রেটে তিনশো তিন রান করেন তিনি। কোনো শতকের দেখা না পেলেও অর্ধশতক করেন চারটি। ওয়ানডে বিশ্বকাপের সফলতম দল অস্ট্রেলিয়ার প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতে ওই আসরেই। টি-টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশ গত আসরে শিরোপা জয়ী অস্ট্রেলিয়া এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজক। প্রথম ব্যাটসম্যান হিসাবে দ্বিতীয়বারের মতো সর্বোচ্চ রান সংগ্রহ হন বর্তমান সময়ের সেরা ব্যাটসম্যান বিরাট কোহলি। ছয় ইনিংসে তার সংগ্রহ ছিল দুইশো ছিয়ানব্বই রান। আটানব্বই দশমিক ছেষট্টি গড়ের পাশাপাশি একশো ছত্রিশ দশমিক চল্লিশ স্ট্রাইক রেট, অর্ধশতক চারটি, সর্বোচ্চ রানের ইনিংসটি বিরাশি রানের। পাকিস্তানকে হারিয়ে এক যুগ পর আবার শিরোপা উঁচিয়ে ধরে ইংল্যান্ড।